সে নিজেই এই শাড়ি দিয়েছে, ছিল, সে নিজেই।
ভারতীয় পণ্য বর্জন কর্মসূচির অংশ হিসেবে নিজের স্ত্রীর একটি ভারতীয় শাড়ি প্রকাশ্যে পুড়িয়ে দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সাধারণ চিকিৎসক সমাজ আয়োজিত এক কর্মসূচিতে তিনি এই পদক্ষেপ নেন। কর্মসূচির সময় রিজভী একটি লাল রঙের শাড়ি প্রদর্শন করে বলেন, এই শাড়িটি আমার স্ত্রীর ছিল। তিনি এটি দিয়ে বর্জন কর্মসূচিতে অংশ নিতে বলেছেন। আজ আমি আপনাদের সামনে এটি ছুঁড়ে ফেলছি। এরপর শাড়িটি মঞ্চের সামনে ছুঁড়ে ফেলে নেতাকর্মীদের নির্দেশ দেন এটি পুড়িয়ে দিতে। তার নির্দেশ অনুযায়ী নেতাকর্মীরা শাড়িটিতে আগুন ধরিয়ে দেন। রিজভী বলেন, আমরা ভারতের স্বাধীনতা ও পতাকাকে সম্মান করি, যদিও তারা আমাদের পতাকাকে অসম্মান করেছে, কিন্তু আমরা তাদের মতো নীচতা করব না। তবে আমরা ভারতীয় পণ্য বর্জন করব। তিনি আরও বলেন, ভারতের কিছু উগ্রবাদী বাংলাদেশি পতাকা ছিঁড়েছে এবং সহকারী হাইকমিশনের কর্মীদের ওপর হামলা চালিয়েছে। এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, আমরা মাথা নত করব না। ভারতের পেঁয়াজ বা আদার প্রয়োজন আমাদের নেই, আমাদের নিজেদের উৎপাদন বাড়াতে হবে। ভারতের কিছু নেতা ও সাংবাদিকদের মন্তব্য নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আপনারা কি আমাদের বিনামূল্যে চিকিৎসা দেন বা চা খাওয়ান? আমাদের লোকেরা ডলার খরচ করেই চিকিৎসা নেয়। জাতীয় ঐক্যের ওপর জোর দিয়ে রিজভী বলেন, আমাদের ইস্পাত কঠিন ঐক্য দিয়ে সব আগ্রাসন রুখে দিতে হবে। বাংলাদেশকে কেউ পদানত করতে পারবে না। News desk, UKBDTIMES.